কেউ আমরা দেশ তো কবরও গিয়া 15-20 দিন থাইকা আবার আইতেও পারতো। এখন আমরা যে কই কবরে গেলে সারা বেড়া করে লাই পড়ে, কেউ তার আইয়া না। আমরা ভিতরে কেউ যদি সপ্তাহখানেক কবরটা থাইকা আবার আইতো, আইয়া সেটা যদি বান্তি ঈদগার মাঠটাত খেলুই থাকতো, গামছাটা উল্টাইয়া দেখাইতো শেষ না কেটে ফিটটা। ও কি কবর তাইছেন? কয় হ। কয় কি তার নমুনা কি তা? কয় গেছি পরে তো তক্তা দুইটা দুই গুল দিয়ে ফিট করে লাইছে, এরকম ডলা কেসকেসি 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 করে ডলা দিয়া রে ফিটের সামনে বুয়ের সামনে এড়াই লাইছে রে। সাতানি একটা মটমটি মটমটি দিয়ে আওয়াজ হইয়া রয়েছে, আর কিছু বুঝতাম পারছি না, বেহুশ। আমরা আমল হয়, আমল কবুল হওয়ার জন্য তিনটা শর্ত। ওয়াজ শেষের দিকে সিফা দিয়া বস, কয়টা শর্ত?
তিনটা।
এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক খাওয়া, তিন নম্বরে হইল হালাল রুজি। হালাল গেজা, হালাল খানা যদি না খাও তোমার ইবাদত কবুল হবে না রে আব্বা। বছরে বছরে হজ করতা পারবা, পিসাবের বাদ বস লইয়া যাইতা পারবা, তোমার খানা যদি হারাম হয় তোমার আবাদত কবুল হবে না রে, হবে না। তুমি যে মসজিদে ঢুকছো নামাজ পড়তা, তোমার টুপিটাও তো সুদের টেহাই কিনা। তুমি যে নামাজ পড়তা মসজিদে ঢুকছো, তোমার লুঙ্গিটাও সুদের টেহাই কিনা। আল্লাহ যে লাথি দিয়া বাইরে হালাইছে না, আল্লাহর মায়া আছে দেখা, ঠিক কিনা? সুদের টেহাই টুপি কিনা, সুদের টেহাই লুঙ্গি পিন্দা, সুদের টেহা দিয়া চাউল কিনা, ভাত খাইয়া তুমি গেছো মসজিদ নামাজ পড়তা, আল্লাহর সোয়াব কামাই করতা। হারাম খানা খাইয়া সেজদা দিতে দিতে কপালও কর ফইরা লাউন যাব, কপালের চামড়া ফাড়াই লইতে পারবা সেজদা দিয়া, আডু মাডু দুপুর করে ফইরা ফাড়াই লইতে পারবা। তোমার আবাদত কবুল হবে না যতক্ষণ তোমার খানা হালাল না হয়, ঠিক কিনা কও? তো কাড়ায় কাড়ায় হালাল খান, যার যারটাতে কন, যার যারটাতে কন, কাড়ায় কাড়ায় হালাল খান। আপনি ব্যবসা করতেন লইলে ওজনে কম দেন, তাহলে কি হালাল না হারাম? হয় কথা কইেন। ব্যবসা করতেন লইছেন আপনি বাজারও 1 কেজির জায়গায় 950 গ্রাম দিছেন, হালাল না হারাম? আপনি কষ কাটতে কাটতে আরেকবার লাইল বেড়াইয়া খেতের ভিতরে লই আইছেন, হালাল না হারাম? আরেকবার ছটকির ভিতরে আছে গাঙ্গ, হ্যাঁ বড় ছটকি ভিতরে গিয়া ঘুমাই রইছে, আর ভিতরে মাছ লাগছে, তুমি গেছো আটটা মোবাইলে কথা কইতে গিয়া দেখো কিতা জানি সাইটটা সেটি করে মোবাইলের লাইট টিপ দিয়ে দাও, ছটকির ভিতরে মাছ লেগে রয়েছে, সেই মাছ তুমি লুঙ্গি দিয়া ফেসাই আইন না, বাইত লই আইন না, সেটা হুইতা রাইতে রাইতে জব করে খাইয়া সব শেষ করে লইছো, হালাল না হারাম? তো তোমার আবাদত কবুল হইতো কেমনে? তুমি ছটকির মাছ চুরি করে লাও, তুমি ওজনে কম দাও, তুমি লাইল ঠেলতে ঠেলতে আরেকবার খেতে লাইল গিয়ে ঢুকালাও, মেশিনের টেহা দিছে, ফানির টেহা দিছে হেতে, তুমি টেহা না দিয়া রাইতে যখন হেতার সকলে ফানি ছেড়ে হইতে রয়েছে, তুমি গিয়া বান দিয়া হেতার তোমার খেতে ফানি ছেড়ে দিয়ে বলিস।
তুমি ফানি ছেড়ে দিয়ে বইয়া রইছ। তুমি যেই জিনিস ব্যবসা খাওয়া হারাম, এই জিনিসের ব্যবসাও হারাম। যেই জিনিসটা খানা হারাম, এই জিনিসটা ব্যবসাও হারাম। যেমন শুয়োরের গুস্ত, এটাকে হালাল না হারাম? কেউ যদি মুসলমানের ফুতায় শুয়োরের গুস্ত বেচে, এটাকে হালাল হইব না হারাম হইব? তাহলে সুদ খাওয়ান, এটাকে হালাল না হারাম? মদ খাওয়া, এটাকে হালাল না হারাম? তাইলে মদ খাওয়া হারাম, ফেন্সিডিল খাওয়া হারাম, ইয়াবা খাওয়ান হারাম, গাঞ্জা খাওয়ান হারাম। তুমি যেই গাঞ্জা আঞ্জা দিয়া খাইতে আসো, ইয়াব্বা বেচতে আসো, খাইতে আসো, তোমার খাওয়াও হারাম, কামাইও হারাম, ঠিক কিনা কও? কি রঙের ঘরে দৌড়াইতে আসো? কেউ আমরা দেশ তো কবরও গিয়া 15-20 দিন থাইকা আবার আইতেও পারতো। এখন আমরা যে কই কবরে গেলে সারা বেড়া করে লাগবো রে, কেউ তার আইয়া না। আমরা ভিতরে কেউ যদি সপ্তাহখানেক কবরটা থাইকা আবার আইতো, আইয়া সেটা যদি বান্তি ঈদগার মাঠটাত খেলুই থাকতো, গামছাটা উল্টাইয়া দেখাইতো শেষ না কেটে ফিটটা। ও কি কবর তাইছেন? কয় হ। কয় কি তার নমুনা কি তা? কয় গেছি পরে তো তক্তা দুইটা দুই গুল দিয়ে ফিট করে লাইছে, এরকম ডলা কেসকেসি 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 করে ডলা দিয়া রে ফিটের সামনে বুয়ের সামনে এড়াই লাইছে রে। সাটানি একটা মটমটি মটমটি দিয়ে আওয়াজ হইয়া রয়েছে, আর কিছু বুঝতাম পারছি না, বেহুশ। আব্বা কবর থাইকা তো কেউ আইসা না। এর লেগে আমরার কথা দিয়ে আপনারা এত বিশ্বাস হয় না। যদি যাবেন আর আসবেন না। কবর এমন একটা জিনিস, যাওয়া যায়, ওখান থেকে ফেরত আসা যায় না। ও মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমারে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। এমনে বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুরে কইতো না। আমি নোয়াখাইল্লা হুজুরও না, সিটাগাঙ্গা ডাহাইয়া সিটা হুজুরও না, আমি সিলিটটা হুজুরও না। তোমরা বাড়ি বুড়িচং, আমরা বাড়ি বাউনফাড়া, আমরা এক এলাকার মানুষ। বরাসার দিয়ে আমার আউন যাউন লাগে, তোমরার লগে আমার একটা কলজার মিল আছে। একটা মানুষ জাহান্নামও গেলে আমার কোনো আরাম নাই। দরদ নিয়ে কথাটি কইতে আছে, একটু চিন্তা কইরো। মোশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, আমার কথাটি মান্না মান্না চলল, সারা জীবন থাকবা না রে আব্বা, একদিন চলেই যাওয়া লাগবে। যেই দিন তুমি চলে যাবা মাটির কবরে, যখন তোমার রুহ কাবজ হয়ে যাবে, ওই মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই। ভান্তি মসজিদের ইমাম ডাক দিয়া কয়, ভাই একটি সুখ সংবাদ, মানুষটা তো আর দুনিয়াতে নাই। আলিয়াস গর্মি আছে, আরো যে বইয়া আছিল, শরীরটা যে ভালো আছিল না, এর আগে দিয়া বাদশা মিয়া দি গেল গাড়ি 3 দিন আগে, আলিয়াস গর্মিয়াও তো খবর আইছে নাই রে। আর যদি এই জায়গাটার ভিতরে বাদশা মিয়া বোয়ার কথা আছিল রে, 3 দিন আগে না দুনিয়াতে বিদায় হইছে। আমার নামটাও পোস্টারও আছে, বাদশা মিয়ার নামটাও আছে, পোস্টারও নামটা দুজনের আছে, বাদশা মিয়ার নাই, মোশতাক ফয়েজী এখনো আছে। ও ভাই, বাদশা মিয়া দুনিয়ায় থাকতো, মোশতাক ফয়েজী যদি চইলা যাইতো এইটাও তো হইতে পারতো। আল্লাহ যে হায়াত দিয়ে আমারে রাখছে, তোমারে রাখছে, একটু খেয়াল করে শুইন রে ভাই। প্রত্যেক দিন তোমার এমনি বুঝাইয়া কেউ হইতো না, এত মাহফিল হোনার দরকার নাই, এত মাহফিলের দরকার নাই। একটা মাহফিলের কথাটি তুমি মান্না মান্না চলবা, যেই দিন মরে যাবা ঘোষণা আসবে মানুষটা নাই, দলে দলে তোমারে দেখার জন্য আসবে, সবাই মিলে কাফন পরাইয়া দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর। এমন একটা জিন্দেগি কইরা যাইও রে, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগির দরকার আছে নাকি না? একটা একটা উসিলা লইয়া যাইও, কি লইয়া কবরে যাইবা, কি লইয়া যাইবা রে? আমার মাঝে মাঝে চিন্তা হয়, আমি যদি মোশতাক ফয়েজী আজকে রাত্রে মারা যাই, আল্লাহ যদি আমারে ডাক দেওয়া হয়, মোশতাক ফয়েজী তোমার বিচার আমি করব না, তুমি ফিরসাব মানুষ, তোমার বিচারটা তুমি কইরা তুমি আমার হোনাই দাও, জান্নাত দিতাম না জাহান্নাম দিতাম। আল্লাহ যদি আমার উপরে দায়িত্ব দেয় আর আমি যদি ইনসাফের সাথে বিচার করি, আমি যেই জিন্দেগিটা চালাইছি, আমি আল্লাহর যেই নিয়ামত পাইছি, ওই পরিমাণে যেমনি আল্লাহরে ডাকার দরকার ছিল রে ভাই, আমি তেমনি আল্লাহরে ডাকতে পারি নাই। উচিত বিচার করলে আমি কোন লাগবো, আল্লাহ আমারে দিয়া কোয়াইয়েন না, আল্লাহ আমারে দিয়া কোয়াইয়েন না, আমি আমার পক্ষে রায় দিতাম পারতাম না। দয়া করে আপনি মায়া কইরা আমার কোনো একটা আমল যদি পছন্দ হয় এটারে উসিলা কইরা আপনি আমারে দয়া করে কোথার ফার কইরা দেন, আমি কোনো হিসাব দিয়া জান্নাতও যাইতাম পারতাম না। নবীজি একদিন কান্দে, আম্মা জান আয়েশা কয়, কান্দেন কে রে? আপনার তো কোনো গোনা নাই, গোনা হওয়ার সম্ভাবনাও নাই। নবী গো, ও নবী, আপনি কেন কান্দেন? আল্লাহর নবী ডাক দেয়া কয়, আয়েশা, আয়েশা গো, ও আয়েশা, তুমি যদি বুঝতা হাসরের ময়দান কি জিনিস, আমার চুল কোনো ফাঁকনের বয়স হইছে না, এত তাড়াতাড়ি আমার চুল ফাঁকলো না হইলে, যায় কয়টা চুল ফাঁকছে, যায় কয়টা দাড়ি ফাঁকছে, এই হাসরের ময়দানের কথা বলে কইরা গো, আমার চুল ভাগছে, আমার দাড়ি ভাগছে। আম্মা জান আয়েশা কয়, আপনার এত ডর কে রে, আপনার তো গোনা নাই। নবীজি কান্দার কয়, আয়েশা তুমি বুঝছো না কি জিনিস কবরটা, এই হাসরের ময়দানটা এমন একটা জিনিস গো, একজনের গায়ের ভিতরেও পোশাক থাকবে না। আম্মা যারা আয়েশা লজ্জা পাইয়া গেছেন, কই আর রাসূলুল্লাহ সবাই কি পোশাক ছাড়া পুরুষ মহিলা উঠবো? কই তুমি এটা লইয়া চিন্তা করো, পোশাক লইয়া উঠবো না না লইয়া উঠবো, পোশাকের ফাইল চাইবো কমবালা, ইয়ানাফসি ইয়ানাফসি করতে করতে একজনের হুঁশ থাকতো না। আসমানের দিকে তাকাইয়া মানুষটা হাউমাউ করে কান্দে, নিচে পোশাক আছে না নাই, কেউ এর লজ্জাস্থানের দিকে কেউ এর তাকানোর সুযোগও থাকবে না। এমন একটা বিপদের দিন আমাদের জন্য আসবে রে ভাই, একখানে একটা উসিলা লইয়া যাইও। আজকে 34 বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে ভান্তি মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে রে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিল আমার মনটায় সাক্ষী দিছে, আজকের দোয়াটা বিফলে যাইত না। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর একটা না একটা উসিলা লইয়া যাইতাম চাই। ছেলেটারে বসান, বসান তারে। এই ছেলে কি হইলো বাইতে দুই কদম আটলো কেমনে? কথা নইলো যারার লগে তুলবো তারার বিচার হইব, তো দাফনা দুফনা খুললা লাইবেন না তা। আমিন কন, জোরে কন, আর জোরে ভাই। একটা লোক লাভ দিয়া দাঁড়াইব, হুজুর একটা উসিলা লইয়া কবরটা যাইতাম চাই, বাসি না মরি কোন সময় চইলা যায়, একটা উসিলা লইয়া যেন গিয়া কইতাম ফারি আল্লাহ উসিলায় আমারে জান্নাত দিয়া দাও। এই আশায় একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা। এই সুন্দর ঈদগাহের কাজ চলতেছে, একটা লোক উঠবা না, একটা লোক লড়বা না, পারলে দেবা না, পারলে নাই। আজকে দোয়া করে একসাথে যাবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছি নাকি? একটা লোক উঠবেন না। এক নাম্বারে একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন ঈদগাহের জন্য আমি যেন কবর জান্নাত পাই, আমার আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় হুজুর আমি দিয়ে দেব 1 লক্ষ টাকা। একটা লোক 1 লক্ষ টাকা ঈদগাহের জন্য। কে আছেন?
কারা
আমি দাঁড়াই বলি।
কিতা করবে?
জি, 1 লাখ টাকার।
ও আচ্ছা, মাশাআল্লাহ, আমি তো মনে করছি কি তাই ইয়া করবে কেনা।
জি, আমার নাম আলী হায়দার।
বাদশা মিয়া ভাইয়ের ভাই না, ওনার আলিয়াসগর, জনাব আলিয়াস।
আলী আসগরের ভাই।
বাচ্চাটা হেন হেন গুলো কেমনে রে? লড়বা না আব্বা, ফাললে দিবা, না ফাললে না, দয়া করে বিরক্ত করবা না, আমি এটি পছন্দ করি না। সবাই চুপ করে বসো, দোয়া করে একসাথে যাব। আমি লম্বা কালেকশন করি না, 5-10 মিনিটের ভিতরে দেখবেন কারবার বড়াই লইছি। মারহাবা কর না কেন? জনাব আলী আসগর সাহেবের ভাই জনাব মোহাম্মদ আলী হায়দার, কি সুন্দর নাম হায়দার।
আলী হায়দার।
আলী, হজরত আলীর উপাধি ছিল হায়দার। আমার আলী হায়দার ভাই সুন্দর মানুষ, সো জেন্টেল একটা মানুষ, সুন্দর চেহারা মাশাআল্লাহ। আলী হায়দার ভাই উনি এক নাম্বারে দিল 1 লক্ষ টাকা, বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত দিয়া দাও। 2 নাম্বার একটা লোক আমারে মিলাইয়া দাও, হুজুর দোয়া করে দেন, আমি দিয়ে দেব 50,000 টাকা। 2 নাম্বারে 50,000। আল্লাহ দেরি করেন না। হ্যাঁ, কে নাম? জনাব যার করে বইলাম জনাব হারুনুর রশিদ। লোকান্তাজে ফজা কম হইছে, ঠিক নি? ধরতাম পারছি নি? ওই ধরতাম পারছি নি? হারুন ভাইয়ের লোকান্তাজে ফজা কম হইছে, আমরা কি বাড়াই দিতাম না? এবার নিজেরটা নিজে বাড়াই লাইব রে। আমরার কি নাম না?